নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর রোজকার কথা, আর মেয়ে কাজে চলে গেল, রান্নাবান্না করে ভাত, ডিমের তরকারি, ডাল নিয়ে চলে গেল। আমরা চা পাউরুটি দিয়ে খেলাম। চা পাউরুটি খেয়ে ওষুধটা খেলাম। দুদিন ধরে ওষুধ খাওয়া হয়নি, আজকে ওষুধ খেলাম। খেয়ে এখন বসবো, বসে এখন সবজি দেখি কি কাটা হয়, একটু মাংস করবো ভাবছি। এখন কখন আনবে জানি না পতিদেব। ও এখন ওদিকে বাইরে, এখন গাড়ি এখানে চার্জ তার চার্জ হচ্ছে না, কালকে চার্জটা খুলে দিয়েছিল, ওর জন্য চার্জই হচ্ছে না, তাই চার্জ দিতে গাড়ি এটা লাগাতে গেছে। আর এদিকে আমি একটু বাঁধাকপিও কেটে নিই, বাঁধাকপি কেটে তারপরে কী আনে কি করবো জানি না, মাছ হবে কি মাংস হবে জানি না, ইচ্ছে তো হচ্ছে মাংস। চলো আগে বাঁধাকপিটা কেটে নিই। বাঁধাকপি কাটতে কাটতে ছোটো মেয়েকে খাইয়ে দিলাম, খাইয়ে দিয়ে এখন দেখো কলতলা দুনিয়ার বাসন রয়েছে ওইখানে, এখন ওগুলো সব মাজবো, সব কলের সামনে রয়েছে, এগুলো সব মাঝামাঝি করে নিই, করে তারপরে কারণ রোদ্দুরটা প্রচুর পড়ে গেছে, মেজে নিয়ে তারপরে দেখি আরও কাজ আছে সব করব। মেয়ে চলে গেল পড়াতে, এবার আস্তে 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 আমি নিজে কাজগুলো সব সেরে নিই। আজকে বড় মেয়ে মানে ঘর বারান্দাও পুছে যায়নি, সব কিছু একা হাতে করতে হবে, করি আস্তে আস্তে। আর যা রোদ্দুর উঠে গেছে আর ভাল লাগছে না। এই সেই মাছের মুড়ো, এই মাছের মাথা দিয়ে, আর এই যে আলু কেটেছি, আর এখানে বাঁধাকপি আছে, আর টমেটো আছে, লঙ্কা আছে, আর এখানে সামান্য পেঁয়াজ কাটা আছে। আচ্ছা, এখানে তেল গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে, মাছের মাথাটা দিয়ে দিচ্ছি ভাজা করতে। পাট পাট করে আওয়াজ হচ্ছে হচ্ছে এইটাই চাপা দিয়ে দিই। আর এখানটাতে মাংসটা করব, ওর জন্য আলুগুলো, এটা তো তেল গরম হয়ে গেছে, তাতেও তেল গরম হয়ে গেছে, আলুটা ভেজে নিই।
মশলাটা মিক্সিতে ইয়ে হয়ে করে নিচ্ছে। আর কালকের একটু এখানে করা আছে, এটা যেহেতু সব ভেজে তারপরে মশলাটা করা হয়েছে। আর একটু কাঁচা রসুন আর ইয়েও ওখানে মিক্সিয়ে করে দিচ্ছে মেয়ে। সব কাটলাম বসে, কেটে টেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে আর মাংসটা ধুয়ে একটু নুন মাখিয়ে রেখেছি। আজকে আর ভিনিগার দেবো না, ভিনিগারটা দিলাম না, শুধু নুন মাখিয়ে রেখে দিয়েছি। একটু নুন দিয়ে দিচ্ছি এর মধ্যে, একটু হলুদও দিয়ে দিলাম। একটু জিরে দিয়ে দিলাম এটায়, আর একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। ওটা ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা একটু দেখো একটু বাদাম বাদামি হচ্ছে। এবার আলুগুলো দিয়ে দেবো, সামান্য নুন দিয়ে দেবো, সামান্য না, যা লাগবে দিয়ে দিলাম। আর হলুদও দিয়ে দিচ্ছি। আচ্ছা, একটু চাপা দিয়ে দিচ্ছি। আলুটা নামিয়ে নিয়েছি আর পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি।
একটু নুন দিয়ে দিলাম পেঁয়াজে, পেঁয়াজটা তাহলে মজে যাবে। এর মধ্যে টমেটো দিয়ে দিচ্ছি, টমেটো দিয়ে দিলাম, আর একটু মশলা দিয়ে দিচ্ছি এবার। আদা বাটা আর রসুন বাটা আছে এখানে, আর একটু কাঁচা লঙ্কা আছে। একটু জিরে ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর একটু গরম মশলা ওর মধ্যে ইয়ে করা আছে, গুঁড়ো করা আছে, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে একটু নাড়াচাড়া দিই। আলুটা হয়েই এসছে, তা টমেটোটা একটু ইয়ে করে দিই, অর্ধেক করে দিই। বন্ধুরা, আমার ভিডিওটা যদি একটু ডিস্টার্ব হয় তোমরা সবাই একটু কষ্ট করে দেখে নিও, কেন কি হাতে ধরে আমি ভিডিওটা করছি তো, যেহেতু এই হাত দিয়ে খুন্তি নাড়ছি আর এই হাতে হলো মোবাইলটা রয়েছে, তা একটু হয়তো কাঁপছে, তা মানিয়ে গুছিয়ে নিও। এটা দেওয়ার পর একটু মাছের মুড়োগুলো দিয়ে দিলাম। খুব বেশি মশলা দিলেই যে মানে রান্না খুব টেস্ট হয় তা না, মুড়োটা ভাঙছে না। কত কষ্ট করে চেষ্টা করছি। এই এইবার বাঁধাকপি আর এ দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এই যে চিকেনটা, এর মধ্যে নুন মাখিয়ে রেখেছি। আচ্ছা, এখানে পেঁয়াজটা লালচে লালচে হয়ে এসছে। এইবার আমি এখানে টমেটো আর রসুন কটা দিয়ে দিলাম। এবার মশলা দিয়ে দেবো, একটু নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর মশলা দিয়ে দিচ্ছি। একটু সামান্য জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটু চিনি দিচ্ছি।
আলুটা দিয়ে দিলাম, একটুখানি নাড়াচাড়া দেওয়ার পরে আমি এইটা ডেচকিতেই ইয়ে করে দেবো, বসিয়ে দেবো, কেননা এটা তো হবে না। দেখো একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, তারপর ডেচকিতে ঢেলে দেবো। এর মধ্যে দিয়ে দিলাম, চাপা দিয়ে দিলাম, হয়ে যাক। আর এইদিকে বাঁধাকপিটা দেখো, মিষ্টি দিয়ে দিলাম।
তোমাদের দেখালামই। এবার দেখো রয়েছে এখানে টু নাইন নাইনের প্রচুর টি শার্টের অপশন। এই গ্রাফিক টি শার্টগুলোর প্রত্যেকটার।
রান্না বান্না সেরে স্নান টান করে এলাম, এবার খাবারটা খাবো। আর আমার বড় চলে এসছে। আর আজকে আমার একটা খুব বড় বিপদ হয়েছে, একদম গরম কড়াই পুরো পায়ের মধ্যে লেগে অনেকটা পুড়ে গেছে। এতটা পুড়েছে সঙ্গে সঙ্গে মেয়ে হলো কলগেট টেনে লাগিয়ে দিয়েছে, কিন্তু এত জ্বালা করছে যে বলার মতন না। খেয়ে নিই, তারপরে দেখি আবার কি করা যায়, কি ওষুধ ফষুধ একটু দেওয়া যায়। কি গরম লাগছে না, দোকানে বসেছিলাম, দোকানে টুকটাক বিক্রি হলো এখানে। তা আমার কয়েকটা কাস্টমার আসলো, এসে বলছে কাকিমা জানি দোকানটা তোমরা ভিতর নিয়ে এসো, এত ভিতর নিয়ে এসো বুঝতে পারছি না। বলছি না, কদিনের জন্য এখানে আছে, রাস্তার কাজ হয়ে গেলে আবার ওখানে নিয়ে যাব। তা যাই হোক, ওর জন্য এখানেই সব বিক্রি। তারপর চা খেলো, চাটা এসে নিয়ে গেল, চা খেলো, ঘর থেকে সব বানিয়ে দেওয়া হলো, বরই বানিয়েছে। আমি দোকানে এটা হলো বিক্রি করলাম, করে বাড়িতে এসেছি, এসে কাপড়টা চেঞ্জ করলাম। তা আজ সারাদিন যা টুকটাক রান্না বান্না যা করলাম সবই তোমাদের শেয়ার করলাম। যেটুকু রান্না করবো রোজ তোমাদের শেয়ার করবো। আর আমি খুব হালকা মশলায়, খুব কম মশলাতে আমি রান্না বান্না করি। তোমরা এইভাবে রান্না করবে, দেখবে সত্যি মানে শরীরও খারাপ হবে না, আর খেতেও ভালো লাগবে, টেস্টি হবে। আর কেন কি বেশি রিচ, বেশি তেল মশলা বেশি দিলে একটু তেলটা, আমি তেলটা একটু বেশি দিই, তেলটা হলো মানে একদম কম করি না, তেলটা একটু দিই। তা তবে মশলা টশলাগুলো একদমই কম দিই। তোমরা সব লক্ষ্য করে দেখবে যে আমি মশলা কিন্তু খুব কম দিই, যেটা লাগে মাংসতে অনেকটাই মশলা, অনেক জায়গায় দেখি যে অনেক বাড়িতেই দেখি অনেকটা মশলা, অনেকটা পেঁয়াজ, তারপরে আদা রসুন বাটা, লঙ্কা অনেক দেয়, কিন্তু আমি খুব একটা দিই না, অল্পর মধ্যে দিয়ে। আসলে কি মশলা, তেল মশলা বেশি দিলেই কিন্তু রান্নার যে টেস্ট হবে এটা কোনো কথা না, অল্প রান্নাতেও টেস্টি হয় যদি ঠিক মতন কষিয়ে রান্না করা যায়। যাই হোক, আমি এইভাবেই করি, আমি অত কিছু দিই না, আর বেশি ফোড়ন টোড়নও দিই না, তোমরা দেখেছো।
তাই এইভাবে তোমরা করবে, ভীষণ ভালো লাগবে খেতে। আর সবথেকে বড় কথা মানে পেটের প্রবলেমটা একটু কম হবে। আর আজকাল রোগ তো সবেতেই হচ্ছে, এটা কোনো ইয়ে নেই, তবুও এই রান্নাটা খেলে খুব হালকার মধ্যে তো অতটা শরীরটা খারাপ লাগে না। আমরা এত বেলায় খাই, আমরা অনেক বেলাতেই কিন্তু খাই। তা তারপরে গরম গরম যে রান্না করছি তারপরে আমরা খাচ্ছি, এটাই আমাদের ইয়ে। শুধু ভাতটা আমাদের একটু বেশি তাড়াতাড়ি করে নিই, আর বড় মেয়ে যেহেতু খাওয়ার যায় ওর জন্য একটু তাড়াতাড়ি হয়। আর যেগুলো আমরা হবে কেন এখন গরম পড়ে গেছে, সব কিছু যে ফ্রিজে রাখতে হবে এরকম কথা নেই, এর জন্য আমরা একটু বেলা করে রান্না করি, কেন গরমে কিছু থাকে না আজকাল। যেটাই রান্না করবে, সেদিন যেমন ডিম করেছিলাম, পুরোটা ডিমই নষ্ট হয়ে গেছে, ইয়ে হয়ে গেছিলো, যেন খারাপ লাগে খাওয়ার সময় যদি জিনিস নষ্ট হয়ে যায়, না খাওয়া যায়, খুব খারাপ লাগে। তা অনেক গল্প টল্প তোমাদের করলাম, আর আমি যা যখন যেইটুকু করবো তোমাদের আমি শেয়ার করব। যাই হোক, আমি অনেক কথা বলে ফেললাম, আর কিছু বলবো না। আমার ব্লগটা এখানেই শেষ করছি আজকে। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাই সবাইকে খেয়াল রেখো। আর সামনে আসছে পয়লা বৈশাখ, সবাই জামা কাপড় কেনাকাটা করো, আনন্দ করো। আমরা করি না। আমার মা ছিল যখন, তখন আমাকে প্রত্যেক বছর একটা করে শাড়ি দিত। আমার মা চণ্ডীরই শাড়ি, যেহেতু পুজো চণ্ডী পুজো হতো, অনেক শাড়ি পরতো ঠাকুরের এখানে। তা আর কারোকে দিকা দিক আমার মা আমাকে একটা শাড়ি দিত, আমার জন্য রেখে দিত। তা আমি যখন যেতাম তখন বলে, এই শাড়িটা নিয়ে যা, নিয়ে পয়লা বৈশাখের দিন পরবি। কিছু কিছু সময়ে মায়ের কথা খুব মনে পড়ে বন্ধুরা। যারা যাদের মা আছে বা নেই যাদের, তারা নিশ্চয়ই বুঝতে পারবে। কোনো সময় কোনো সময় খুব একা যখন থাকি মায়ের কথা খুব মনে পড়ে, কিন্তু কি করব, মা বাবা দুজনের কথাই মনে পড়ে। যেমন বাড়ি যদি বেশি দিন হতো, মা আমার বর গেলে বলতো জবা আসেনি, হ্যাঁ, কিন্তু সেই খবরটা সেরকম মায়ের জায়গা কেউ নিতে পারবে না বন্ধুরা। যাকে অনেক কথাই বললাম, মাঝে মাঝে মনে পড়ে যখন একা শুয়ে থাকি মার কথা খুব মনে পড়ে। চলে গেছে, একদিন সবাইকেই যেতে হবে। ভালো থাকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।